হ্যালো গাইস, আজকে আমি নিয়ে এসেছি টিকটকের এমন কিছু ভাইরাল ফানি ভিডিও যেগুলো দেখলে আপনি আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেন না। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে ফিরে যাই। সাবস্ক্রাইব করবেন যাতে আমরা এরকম আরও ফানি ভিডিও দিতে পারি। আমার বন্ধু যখন নতুন নতুন গাড়িতে ওঠে। আমার বন্ধুর বাসায় যখন বিড়াল টেবিলের উপর পটি করে দেয়।
তুমি আবার খবর নাই বাড়ি বয়ে থাকে হারাদিন। ম্যাম টেবিলের মধ্যে কি আইকা থইছে, আয় হায় হায় হাসান কয়ে দিগা দেখ। আচ্ছা বন্ধু, তুই ইউটিউবে ভিডিও কল দে। কি হইছে? সবার কইছিলাম ঘরের মধ্যে বিলাই ফাল যাই যে দেখ কি করছে, আঁকছে বিলাই। এটা বিলাইয়ের গো না, এটা সিহার গো।
এই ভিডিওটি দেখার পর বোঝা গেছে বোতল থেকে আর পানি খাওয়া যাবে না।
থেকে পানি খাইলে পানি শেষ হয়ে যায়, বোতল থেকে পানি খাইলে পানি শেষ হয়ে যায়, বোতল থেকে পানি না খাইলে পানি শেষ হয় না। সাইয়ারা তু না না, একটা মিনিট।
বন্ধ করবো, বন্ধ করবো।
বদলা নেহি হ্যায় মৌসুম জরা সা রুটা নেহি।
বন্ধ করবো, বন্ধ করবো, বন্ধ করবো।
বন্ধ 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 কর।
বেশি গরমে আইসক্রিমের সংকট দেখা দিয়েছে বাংলাদেশে।
अबे साले।
বৃষ্টির দিনে রাস্তায় হাঁটার সময় যা হয়। বৃষ্টির দিনে আমার বন্ধুর নতুন ব্যবসা। এই কারণে বলি বাংলাদেশে কিভাবে পানির সংকট হয়। রোজার দিনে আমার বন্ধু যা করে।
এ বন্ধু, তোরা এনে বইরিছস, এটা তো অঘটন ঘটে গেছে গা।
কি হইছে?
আমি তো রোজা রাখছি, মনের ভুলে পানি খেয়ে আসছি। এ বন্ধু, ভুলে পানি খেলে কি রোজা ভাঙ্গে?
ভুলে খাইছস না? ভুলে খাইলে রোজা ভাঙতো না।
যাক বন্ধু বাঁচাইলি, আঙ্গ আম্মা না বিরিয়ানি চড়াইছে, যাই ভুলে খেয়া লাইগা ভাঙতো না।
বাসায় পানি পড়লে আম্মু যা করে।
আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে এরকম আরও নতুন অনেক ফানি ভিডিও নিয়ে আসতে পারি। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই বলবেন।